ওডিআই সিরিজ শেষ, টি-20 সিরিজ শুরু, তবে কথা চলছে কিন্তু একজনকে নিয়েই, এবং সেই একজন হচ্ছেন সৌম্য সরকার, যার কামব্যাকের হিস্ট্রিটা ঘাঁটতে গেলে আমরা আসলে বারবার খুঁজতে থাকবো আর কয়বার একজন কামব্যাক করেন সেই বিষয়টা বারবার আমাদের চোখের সামনে আসে। যখন তিনি দারুণ কিছু ইনিংস খেলেন, যখন তার পার্পল প্যাচ হিট করেন, তখন মনে হয় যে তিনিই বোধহয় আমাদের দেশের এই মুহূর্তে one of the most talented batters. আবার যখন তিনি অফ ফর্মে থাকেন তখন আসলে মনে হয় যে তিনি কি দিয়ে খেলছেন, মগজ দিয়ে খেলছেন তো।
মানে why is he even here?
হ্যাঁ, মানে খুবই অদ্ভুত একজন ক্যারেক্টার, এবং আমার কাছে মনে হয় যে সময়টা খুব ভালো তাকে নিয়ে আলোচনা করার, কারণ দেখতে দেখতে বয়সটা তার 30 পেরিয়ে যাচ্ছে।
<laughs> True.
এবং যখন শুরু করেছিলেন সৌম্য সরকার 2014-এর একদম এন্ডে বা 2015 ওই জিম্বাবুয়ে বাংলাদেশ সিরিজে তার অভিষেকটা হয় এবং তারপর ওয়ার্ল্ড কাপ খেলতে যান।
15 তো 14, হ্যাঁ।
বিশাল বড় একটা ইভেন্টের আগে সৌম্য সরকারের মতো একজন ট্যালেন্টেড ক্রিকেটারের ডেবিউট আমরা দেখি এবং তার পারফরমেন্সটা খুবই আশা জাগানিয়া ছিল। তার প্রথম 2 বছর দেখে মনে হচ্ছিল যে তামিম ইকবালের পর বাংলাদেশ বোধহয় ওপেনিং স্লটে উত্তরসূরি একজন বোধহয় পেয়েই গেছে, এত কনসিস্টেন্টলি রানগুলো উঠাচ্ছিলেন। বাট তারপর ওই তো সৌম্য সরকারের যে ইউজুয়াল গল্পটা।
ইনফ্যাক্ট 2015-এ যখন ওই ইন্ডিয়া, পাকিস্তান আর সাউথ আফ্রিকার সাথে তিনটা সিরিজ হলো, তখন তামিম আর সৌম্যর যে একটা ওপেনিং পার্টনারশিপ, মানে I remember saying যে বিভিন্ন মানুষকে আমি বলে ফেলছিলাম যে we have our own Gilchrist Hayden partnership now. মানে it was that good, visibly, technically, অপোনেন্টের উপরে ভয় ধরায় দেওয়া, মানে যে কোনো মানদণ্ডে যদি আমরা ধরি, it was that good, Tamim Iqbal and Soumya Sarkar. But I don't know why this happens to every second Bangladeshi cricketer, এবং সৌম্য সরকারও নো ডিফারেন্স আনফর্চুনেটলি। অ্যান্ড যেই পয়েন্টটা থেকে তুমি শুরু করলে যে কামব্যাক, আমার কাছে মনে হয় যে আমরা শুরুর হতাশাটাকে যদি বাদ দিই, রিসেন্ট টাইমসে যদি চিন্তা করি, ওডিআই ফরম্যাটে সৌম্যর আসলে কামব্যাক কথাটা হওয়ারই কথা ছিল না। কারণ যখন অ্যাকচুয়ালি কামব্যাক হয়েছিল 3-4 বছর আগে, তারপর থেকে ওডিআই ফরম্যাটে সৌম্য is good, মোটামুটি কনসিস্টেন্টলি ভালো এভারেজ, ভালো স্ট্রাইক রেটে রান করেছেন। I don't really remember ঠিক কী কারণে, সম্ভবত আমার যতদূর মনে পড়ে শ্রীলঙ্কার সাথে একটা ম্যাচে কনকাশন সাবের কারণে তিনি ছিটকে পড়লেন। ওইখানে কনকাশন সাবে নেমে তানজিদ তামিম একটা 80+ ইনিংস খেলেছিল, বাংলাদেশ ম্যাচ জিতেছিল। এরপরে সৌম্য আবারও নাই হয়ে গেল। বাট সৌম্যর জন্য অ্যাটলিস্ট ওডিআই ফরম্যাটে এই সময়ে কামব্যাক শব্দটা আসা উচিত ছিল না, because this was his space, এবং আনফর্চুনেটলি তাকে আবারও কামব্যাক করে পারফর্ম করে দেখাতে হয়েছে, and I am very glad that he did.
Well, এই জায়গাটা আসলে আমার কাছে কিছু ফ্যাক্টর মনে হয় যে ইম্পর্টেন্ট। সৌম্যর যেই ওভারঅল ক্যারিয়ারের টাইমলাইন, সেই জায়গার মধ্যে আসলে কোন কোন কোচেরা এসেছিলেন, কোন কোচ তাকে ব্রেক দিয়েছিলেন এবং পরবর্তীতে কোন কোচের সময় তিনি আবার সুযোগ হারিয়ে ফেলেছেন, বাংলাদেশ তখন আবার ওই ম্যাচ আপ তত্ত্বে গিয়ে লিটন দাস এবং তামিম ইকবাল যখন ভালো একটা পার্টনারশিপ ফর্ম করা শুরু করেছেন, সেখানে আসলে সৌম্যর জায়গাটা নিয়ে একটা প্রশ্ন এসেছিল যে তিনি আসলেও কোথায় খেলবেন, অ্যাজ অ্যান ওপেনার যদি না খেলতে পারেন কি করবেন। সো ওই যে ডমিঙ্গো ফেজ কিংবা স্টিভ রোডস ফেজ, সেই সময়টাও কিন্তু তিনি আউট অফ ফেভার ছিলেন। বাট হাথুরুসিংহে আসলে আমার কাছে মনে হয় যে সৌম্যকে তার ফ্রিডম দিয়ে খেলার প্রথম সুযোগটা দেন এবং যতবার তিনি ফিরে এসেছেন, দ্বিতীয় স্টিন্টেও যখন এসেছেন তখনও কিন্তু সৌম্যকে আবার সুযোগ দিয়েছেন।
আবার টেনে আনা হয়েছে
সৌম্য তার টেস্ট ক্যারিয়ারের যে ডেবিউ সেটাও কিন্তু পেয়েছেন এই হাথুরু সিংহের আন্ডারে এবং শেষ 2021-এ যখন খেললেন টেস্ট, তারপর গত 4 বছর ধরে টেস্ট আর খেলছেন না।
হাথুরু সিং এর আন্ডারে।
আমরা যদি কিছু নাম্বারস যোগ করি আসলে এই পারফরমেন্সের সাথে, আমরা ওডিআইতে বলছিলাম সৌম্য আনবিটেবল একটা অবস্থায় আছেন, বা ওডিআইতে কেন তিনি বাদ পড়েন আমরা অবাক হই। 69টা 79টা ইনফ্যাক্ট ওডিআই ম্যাচ খেলেছেন, 74টা ইনিংস, 2338 রান, 33.4 অ্যাভারেজ, যেটা কিন্তু বাংলাদেশের কনটেক্সট আমি বলবো প্রিটি গুড।
বেশ ভালো, প্রিটি বেশ ভালো।
এবং তার স্ট্রাইক রেটটা হচ্ছে আরও ভালো, 94.92, so it's around 95।
Nine
এই ধরনের একজন পারফর্মার যিনি ওডিআই ক্রিকেটে খেলছেন এত ইজিলি, এত সাবলীলভাবে, এত consistently, 33 is consistent in বাংলাদেশের কনটেক্সট, বাট এটাই sad part না?
even বাংলাদেশের কন্টেক্সট দেখো, স্যাড পার্ট বলতে পারো ওইভাবে, কিন্তু টু বি ভেরি অনেস্ট একদম আউট অফ the world টাইপের ওপেনার না হলে ওপেনারদের average maintaining a 90+ strike rate এমনই হওয়ার কথা। ওপেনাররা নতুন বল নেগোশিয়েট করে অ্যাট ডিফারেন্ট কন্ডিশনস, কোথাও পেসাররা সুযোগ ভালো পায়, কোথাও স্পিনাররা সুযোগ ভালো পায়। So opening is not an easy job. সেখানে 33 average, 95 strike rate, this is a very good record world কনটেক্সটেও। আমার কাছে যেটা মনে হয়েছে যে সৌম্যকে অফকোর্স শুরুতে সৌম্যকে এরকম চমৎকার স্ট্রোক প্লে খেলে একটা প্লেয়ারকে আমি কেন টি-20 খেলাবো না? সো যখন দেখা হলো যে সৌম্য অ্যাকচুয়ালি টি-20-তে পারফর্ম করতে পারছেন না, সেখানে স্টপ করে দেওয়া উচিত ছিল। আমি মানে যদিও রেকর্ড তার পক্ষে কথা বলবে না, কিন্তু আমার কাছে মনে হয় যে সৌম্যর মধ্যে একটা খুব ভালো নাম্বার 6-7 ব্যাটার আছে ইন টেস্ট ম্যাচেস, যেটা আমরা এখনো এক্সপ্লোর করি নাই। সৌম্যকে লাস্ট যখন টেস্টে সুযোগ দেওয়া হয়েছে তখনও তাকে ওপেনিংয়েই খেলানো হয়েছে, which makes no sense. Soumya may be a very good opener in the ODI format, কিন্তু টেস্টের জন্য যে টেকনিকটা দরকার আছে I doubt সেটা সৌম্যর আছে কিনা। So he could be a very good option for the lower middle order. এবং I still remember আফগানিস্তানের সাথে যে টেস্ট ম্যাচটা বাংলাদেশ হারলো, বাংলাদেশের একমাত্র আশা হয়ে দাঁড়িয়েছিলেন কিন্তু এই সৌম্য সরকার। সৌম্য যখন আউট হয়ে গেল তখন it was just a matter of time যে কখন বাংলাদেশ অল আউট হয়ে যাবে। সো ওই দিক থেকে আমি বলবো যে সৌম্যকে আমি বলবো যে বাংলাদেশ একটুখানি আনলাকিও বটে, ঠিকমতো ইউটিলাইজ করতে পেরেছে কিনা। And I am thankful to Hathurusingha, যদিও হাথুরু সিংহেকে as a coach I don't like, কিন্তু দুটো প্লেয়ারের ব্যাপারে হাথুরু সিংহেকে ক্রেডিট দিতেই হবে। একদম সে হাতে ধরে বাংলাদেশের জন্য রেডি করে দিয়েছে বা অ্যাটলিস্ট চেষ্টা করেছে। One is Rishad and another is Soumya.
Well, সৌম্যর ব্যাপারে এত কথা কেন বলছি?
তার রিসেন্ট কামব্যাকের স্টোরিটা দিয়ে আসলে চলে আসা যায়।
হুম হুম
আনফর্চুনেটলি দুবাই যাওয়ার ভিসা তিনি পাননি বলে আফগানিস্তানের এগেনস্টে তার যেই সিরিজটা খেলার কথা ছিল সেখানে তিনি খেলার অপরচুনিটি পাননি। বাট এনসিএল এ ভালো করেছেন টি-20 ফরম্যাটে, ইট ওয়াজ ডিসেন্ট।
হুম হুম
এই যে ওডিআই সিরিজটা হলো রিসেন্টলি ওয়েস্ট ইন্ডিজের সাথে, সেখানে কিন্তু উইকেটের ধরন নিয়ে প্রচুর কথাবার্তা হয়েছে।
হুম হুম হুম
এখানে আসলে ব্যাটারদের জন্য বদ্ধভূমি এবং সৌম্যর মতো একজন স্ট্রোক মেকারদের জন্য তো আরো বেশি সমস্যা হওয়ার কথা।
হুম হুম
বাট এই ধরনের একটা উইকেটে সৌম্য সরকার টপ রান গেটার হিসেবে বেরিয়ে এসেছেন। থার্ড ম্যাচটাতে তার যে ব্যাটিংটা ছিল, it was stellar stellar performance ছিল এবং এই ধরনের উইকেটে আসলেই এই ধরনের সাহস করে খেলা খুব ডিফিকাল্ট কাজ, সৌম্য করে দেখিয়েছেন।
হ্যাঁ, stellar.
আবারও তার ট্যালেন্টের ঝলক। বয়সটা যেহেতু তার এখন 30+, is this the final time আমরা বলবো একটা কামব্যাক? মানে should he be already settled from here on?
হ্যাঁ, true true, absolutely. Miraz নতুন ক্যাপ্টেন, যদিও এই মুহূর্তে মিরাজের ক্যাপ্টেন্সির পক্ষে কথা বলার খুব বেশি মানুষ না এবং I am also not one of them যে তার পক্ষে কথা বলবো, but I am at the same time I am happy যে বিসিবি অ্যাটলিস্ট প্রসেসটার উপরে বিশ্বাস রাখছে এবং মিরাজের উপর বিশ্বাস রাখছে। তো অ্যাট the same time আমি এটাও বলতে চাই যে মানুষ যাই বলুক, আমরা যাই চিন্তা করি, বিসিবি যদি actually if they trust in Miraz, তাহলে please do not change the captaincy just ahead of that World Cup 27-এর কথা আমরা বলছি। অ্যাটলিস্ট কোয়ালিফাইংয়ে যদি বাংলাদেশকে খেলতে হয় সেটা পর্যন্ত মিরাজকে কন্টিনিউ করা উচিত, কারণ ওয়ার্ল্ড কাপের আগে ক্যাপ্টেন্সি চেঞ্জ করলে কি হয় সেটা আমরা অলরেডি দেখেছি লাস্ট ওয়ার্ল্ড কাপে। সো সেই কথাটা যদি বলি, 2027 এখনও 2 বছর বাকি রয়েছে। 2 বছর is a very good time for Soumya Sarkar to settle in. এবং Soumya Sarkar has looked focused in West Indies series. আমরা যদি বলি সেকেন্ড ওডিআইয়ের কথা, সবাই তো, তুমি তো থার্ড ওডিআইয়ের কথা বললা, সিরিজ শুরুর আগে আমরা একটা ভিডিও করেছিলাম যেখানে বলেছিলাম যে নেক্সট সেঞ্চুরিয়ান কে হবে।
Prediction video.
I uttered the name of Soumya Sarkar, he almost did that, Saif also almost did that, দুজনে ফেল করেছেন। বাট স্টিল আমি এগিয়ে রাখবো সেকেন্ড ওডিআইতে সৌম্যর যে ব্যাটিংটা ছিল, 45 রানস, খুব ফ্লুয়েন্ট ইনিংস ছিল সেটা বলা যাবে না, কিন্তু ওই যে আমরা ওই ভিডিওতে এটাও বলেছিলাম, তুমি একটু আগে যে কথাটা বলে যে সৌম্যর মতো একজন স্ট্রোক মেকার যে হচ্ছে ন্যাচারালি একটু বাউন্সি উইকেটে ভালো করে, সো ও যখন মিরপুরের এই ধরনের wicket, out of the three ODI, second ODI was the toughest wicket to bat on, ওই জায়গায় সৌম্য যেভাবে খেলেছিল এবং সৌম্য যতক্ষণ ছিল ততক্ষণ মনে হচ্ছিল যে বাংলাদেশ সঠিক কক্ষপথে আছে। সৌম্য আউট হওয়ার পর they lost it, fortunately Rishad click করে গেছে to give the score some respectability. তো আমার কাছে মনে হয় যে এই দুটো ইনিংস মিরপুরে, this 91 and that 45, এই দুটো ইনিংস সৌম্যকে অনেক কনফিডেন্ট করা উচিত, সৌম্যকে অনেক কনফিডেন্স দেওয়া উচিত। এবং এখন পর্যন্ত বড় টুর্নামেন্টে রান করতে না পারার যে একটা ব্যর্থতা, I am hoping 2027 পর্যন্ত সৌম্য এটা সাস্টেন করতে পারবে এবং সাউথ আফ্রিকায় হবে ওয়ার্ল্ড কাপে, যেই উইকেটগুলো হয়তো বা সৌম্যর স্টাইলকে সাপোর্ট করবে, কমপ্লিমেন্ট করতে পারবে।
কমপ্লিমেন্ট করতে পারে।
সো ওই জায়গায় সৌম্য ইনশাল্লাহ একটা ভালো পারফর্ম করতে পারবে বাংলাদেশের জন্য।
ওয়েল, অনেকে আসলে কথা বলছে, we are almost at the end of our video, অনেকে কথা বলছে যে সৌম্য সরকারকে কেন আমরা টি-20 স্কোয়াড থেকে ড্রপ করলাম।
Please don't.
Is it a valid question? আমার কাছে কিন্তু মনে হয় না যে দরকার আছে, because
No, it is not a valid question. কোয়েশ্চেনটার validity আসছে এই প্রসঙ্গে কারণ লাস্ট যে টি-20 ওই আফগানিস্তান সিরিজে আসার কথা ছিল, ভিসা জটিলতায় যেতে পারে নাই।
he was in the squad basically.
He was in the squad, কিন্তু he was in the squad just as a backup. কারণ হ্যাঁ, এশিয়া কাপে আর আরেকটা জিনিসও মাথায় রাখতে হবে, এক তো সৌম্যর জন্যও এটা খারাপ, দুই হচ্ছে আমরা ওয়ানডের কথা বলছি, 2 বছর পরে ওয়ার্ল্ড কাপ, টি-20-তে 6 মাসও সময় নাই।
আমারও তাই মনে হয়। রাইট,
সো এই সময় যেখানে ইমন এবং তামিম তারা দুজনেই kind of settled in and Saif is already there, যে এশিয়া কাপে এত ভালো পারফর্ম করছে, এখন ইমন আর তামিমের মধ্যে একজনকে ব্যাকআপ হয়ে যেতে হবে, তার উপরে লিটন রয়েছে।
Saif আছেন in the mix.
So why should we break the harmony in the top order T20 ফরম্যাটে? প্লাস আবারও Soumya was never a T20 player. NCL এর কথা তুমি বলতেছিলে, এনসিএল এসে একটা না দুটা ইনিংসই মাত্র ভালো খেলছে।
Right.
ওভারঅল যদি আমরা চিন্তা করি, Soumya is not a T20 player. Soumya খুব ফ্লুয়েন্ট খেলে যখন সে সেট হয়ে যায়, ওই সেট হওয়ার সময়টা টি-20-তে দেয় না ওকে কেউ। So this is an invalid question. Soumya should not be anywhere near to the T20 team. That brings me to the next person as well. Liton should not be anywhere <laughs> near to the ODI team, কারণ এখন লিটনের ওডিআই নিয়েও কেন জানি কথা হচ্ছে। অ্যাটলিস্ট এই আপকামিং টি-20 ওয়ার্ল্ড কাপটা পর্যন্ত লিটনকে নিয়ে আর টানা হেঁচড়া করার দরকার নাই। সৌম্য খেলতেছে, খেলতে থাকুক, ওডিআইটা খেলতেছে, খেলতে থাকুক। যদি টেস্টে প্রয়োজন হয়, maybe you could try him in the whites, but not in the shortest format.
Well, on that note, আমার মনে হয় সময় চলে এসেছে for us to wish Soumya Sarkar the best, wish Bangladesh the best as well. সামনে টি-20 সিরিজ আছে, সৌম্য সেই সিরিজটা খেলবেন না, তবে আমাদের কাছে আসলে মনে হয়েছে যে সৌম্যকে নিয়ে কথা বলা প্রয়োজন এই মুহূর্তে। Bangladesh are in dire need of characters যারা এক্সপিরিয়েন্স এনাফ আছে এই সময় থেকে বাংলাদেশকে সামনের দিকে নেয়, and Soumya could be one of them.
True.
ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবভিয়াসলি আপনারা শেয়ার করবেন বন্ধুদের সঙ্গে এবং সেই সাথে সাবস্ক্রাইব করতে ভুলবেন না সাজ্জাদ উদাসের চ্যানেল Shazzat Udash, আমার channel all sport ABP and of course sports scanner as well. R comment করে জানাবেন সৌম্যকে নিয়ে আপনাদের মতামত জানাবেন, সৌম্যকে as a utility cricketer overall কি মনে হয়েছে, ওয়াজ হি সামওয়ান যে আসলে আরও বেটার করতে পারতো, করতে পারেনি, অ্যান্ড এই যে সুযোগটা সে পাচ্ছে এই সুযোগটা তার কতটুকু ভালোভাবে কাজে লাগানো উচিত, আপনাদের মতামতের অপেক্ষায় রয়েছি। ভালো থাকবেন সবাই।